Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন নটা বাজে, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তারপর হলো যে ঘরের কাজটা সেরে আমি এখন গুড মর্নিং বলছি। গাছের হলো যে সব ফুলও তোলা হয়ে গেছে, যে গাছে একটাও ফুল নেই, কালকে ফুটবে বলে কুঁড়িগুলো রয়েছে। আর এই কদিন না আমাদের এই শীতকালে এত পরিমাণে জবা ফুল, সাদা জবা ফুটছে না, কি বলবো, মানে অন্য অন্য বছর শীতকালে এত ফুল ফোটে না, মানে জবা ফুল ফোটে তিন চারটে, নিজেদের পুজো দেওয়ার মতোই থাকে না। কিন্তু আর হলো যে নীলকণ্ঠ ফুল ফোটে না, সাদা হয়ে থাকে, মানে দু একটা ফোটে। নীলকণ্ঠ ফুল ফুটছে, বেশি ফুটছে না, কিন্তু জবা ফুল এত পরিমাণে জবা ফুল ফুটছে না, সাদা জবা বলো বা লাল জবা, মানে গরমকালে ওই রকম ফুল হলো যে মাঝে মধ্যে ফোটে না, এরকম ফুটছে এত পরিমাণে। মানে ফুটছে তো ভালো কথা, কিন্তু মানে শীতকাল অনুযায়ী এত ফুটছে অবাক হলো যে, ওই জন্য এদিকে জবা ফুল গাঁদা ফুল সব একসাথে। তো যাই হোক, তাহলে চলো আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ভ্লগটাও এখান থেকেই শুরু করে দিই। চলো এবার শুরু করি ভ্লগটা। আজকে টিফিনে অনেক দিন পর ভাত থেকে বিরতি নিয়েছি আমরা। আজকে বাবা হলো যে কিনে এনেছে ওই ডাল পুরি, আর তার সাথে ঘুগনি দিয়েছে। এই আমি তো প্রথমে গার্ডারটা খুলতেই পারছিলাম না, আসলে এত পরিমাণে চাপা ছিল, আমি কখন থেকে ওটা কুস্তো কুস্তি করে অবশেষে খুলতে পেরেছি। আর দোকানের ঘুগনি মানেই জল হবে, এরকম পাতলা থাকে, কারণ হলো যে খায় সবাই, বাড়িতে সবাই একটু ঘন পছন্দ করে। তো দাদা এখন খেতে বসছে, আমি এখন খাবো না, দাদাকে আমি হলো যে বেড়ে দিচ্ছি খাবারটা। মাকে বলবো একটুখানি ফুটিয়ে নিতে। তো এখন আমি দাদাকে খেতে দিচ্ছি। এই যে দাদা ক্যামেরাটা ধরেছে আজকে।
কোনটা এটা আমাকে দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
বেশ থাক।
একটা নেই,
না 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 না, তোরা আবার খাবি।
আমরা মুড়ি খাবো। তোকে শুকনো দেখে দিই,
দে।
এই পাশটায় দিচ্ছি, তুই তো ঝোল একটুও খাবি না।
হুম, ব্যাস ব্যাস ব্যাস।
আজকে বাবা এনেছে ভোলা মাছ, মাছটা এবার ধুয়ে নেব। আর আমাদের বাড়িতে মানে সকালবেলা টিফিনের খাওয়ার জন্য বাবা বাজার থেকে কিছু কিনে আনলেও মা রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেয়। মা বলে যে সেই যেখানে করতে হবে, দেরি করে আর লাভ কি, রান্না টান্না করে কাজ টাজ গুছিয়ে নেওয়াই ভালো। তো ওই জন্য মা ওদিকে অনেকক্ষণই রান্না বসিয়ে দিয়েছে, ওই ভাত টাত করছে, আর আমি এদিকে এবার মাছগুলো গিয়ে ধুয়ে আনবো। হুম, এদিকে আলুটা আমি ভাজছি।
আর এদিকে ভোলা মাছ কটা মা ভাজা বসিয়েছে, সবে দিল মাছটা, এদিকে কয়েকটা ভাজা হয়ে গেছে। নটা মাছ এনেছিল, দিদাকে বড় রেখে একটা পাঠিয়ে দিয়েছে, আটটা মাছ রয়েছে। এটা পালং শাক দিয়ে চচ্চড়ি হবে, মূলো আর আলুটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, বড়িও বড়ি দেওয়া বড়িও দেওয়া হবে, বড়িটা পরে মা ভাজবে। এই এখানে আলুটা ভেজানো রয়েছে, ছোট ছোট আলু, এটা আলুর দম হবে। এই আলুগুলো হলো যে বিকেলবেলা আলুর দম মা করে রাখবে, রাতে খাওয়া হবে। আর ছোট ছোট আলু তো এত পরিমাণে কাদা থাকে এগুলোতে, ওই জন্য আগে থেকে আমি কড়াই করে জল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে কাদাগুলো ছেড়ে যায়। তারপরে এবার একটুখানি আঙুল দিয়ে ঘষলেই হলো যে কাদাগুলো উঠে যাবে, তার সাথে ছোট ছোট আলু তো ছালগুলো উঠে যাচ্ছে কি সুন্দর। এখন থেকে ধুয়ে রাখছি, কারণ বিকেলবেলা তাহলে ঠান্ডার সময় জলের কাজ করতে হবে না। আর অন্য সবজি টবজি হয় বাবা কেটে ধুয়ে নিলাম, আলুতে এত পরিমাণে এই কাদা মতন তো এখন থেকে না ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখলে এইটা ধুতে ধুতে অর্ধেক বিকেলবেলাতে অর্ধেক সময় চলে যাবে, যতটা কাজ এগোনো যায়। চুবড়িতে এই ধুয়ে আর চুবড়িতে আলুগুলো তুলব। আর ছোট ছোট এই এই বছরে মানে শীতকালের প্রথম এই ছোট আলুর দমের আলুর দম খাওয়া, মানে ছোট আলুর দম বলছি মানে ছোট আলুর আলুর দম খাওয়ার মজাই আলাদা, আলাদাই যেন টেস্ট লাগে একটা। ছোট আলু, নতুন আলু একটু আঠা ভাব লাগে, কিন্তু তাও যেন ভালো লাগে। আর এই ছোটবেলায় বাবা যখন এই ছোট আলু যখন আনতো এক এক সময়, এখন সবকটা আলু মোটামুটি ছোট আছে একটু বড় আছে, আর এক একটা না একদম পুরো সে গুলির যেমন সাইজ হয় ওই রকম পুরো ছোট ছোট সাইজ। আমি আর দাদা বলতাম আমাদেরকে ওই রকম আলু বেছে বেছে দেবে। কি কাণ্ড করে ফেলেছি দেখো। মা এখন ওদিকে রান্না করছে, যদি এদিকে আসেনি। আমি ধুতে ধুতে না এরকম কড়াটা হেলে গেছে, আর দেখো আলুগুলো সব চলে গেছে ওদিকে, তাড়াতাড়ি করে তুলে দিই। কেমন কাদাগোলা জল বেরিয়েছে একবার দেখো, পুরো কালো হয়ে গেছে জল। কই তোমার জলে তেল দিয়ে কি একটা করলে দেখাও।
দাঁড়া, জলে তেল
এই যে এই যে রেসিপিটা, ভোলা মাছটাকে এই তেল জল বলে, মানে তেল ঝাল।
তেল ঝাল।
মা বানিয়েছে, কোথা থেকে দেখেছে আমি জানি না।
হ্যাঁ দেখেছি না এগুলো, জানি না রান্না, খালি সব করতে দেখেছি করতে করতে। আমি কি রান্না বান্না জানি না?
না এইটা আমি মার সাথে মজা করছিলাম। এই যে রান্নাটা না খুব টেস্ট হয়, খাটুনি কম, মানে একদম পুরো সিম্পল রান্না।
খাটুনি কম, খরচা কম,
মায়ের তিনটে মাছের ঝোল করেছে, কারণ বাবার দাদা ঝোলের থেকে ঝাল পছন্দ করে, তো মাছের ঝালও হচ্ছে।
ঠিক,
স্পেশালি এটা আমার আর মার জন্য করা হয়েছে। আর কেউ যদি খেয়ে খায়, দেখে যদি লোভ লাগে তো খাবে, তার জন্য ওই জন্য একটা এক্সট্রা করা।
ওই জন্য একটা এক্সট্রা।
তো এইটা পুরো একদম সিম্পল রান্না, জল আর তেল দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে আর উপরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছে।
হুম,
দেখতে এরকম হলে এত টেস্ট হয়, মানে ঝাল খেতে ভুলে যাবে, এটা এত টেস্ট লাগে। আর এদিকে মা মাছের ঝাল টাল করছে, এটা তাই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম একবার।
টিফিন টিফিন খেয়ে বাসন টাসন মেজে আমার কাজ গোছানো হয়ে গেছে।
আমারও আমারও কাজ গোছানো হয়।
মাও এদিকে এবার রাতের মাও মা আবার বড় কাজ গুছিয়েছে, মা রাতের কাজ গুছিয়ে রেখে দিয়েছে, রাতের রান্না করে রেখে দিয়েছে। সবে জল দিল নাকি এরকম নামিয়ে নেবে,
এই সবাই জল দিলাম, এখনো ফুটিনি।
সবে জল দিলে এখন আলু টালু সিদ্ধ হবে। মানে রাতের রান্না মা সকালে করে রাখছে, কিন্তু রাতের খাওয়াটা তো এখন খেয়ে নিতে পারে তো। এখন একটা বেজে গেছে। আমার আজকে রোদে আসতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ আজকে অনেক কাজ ছিল। আর যেখানে যত জামা কাপড় ছিল শীত শীত করে কাচা হয় না, চাদর সোয়েটার টোয়েটারগুলো, আর হলো যে অনেকদিন ধরে পরা হচ্ছিল বলে আজকে সব কেচে দিলাম। দিয়ে আমি এই শালটা, শাল না এটা চাদর বের করেছি, আর এটা এত নরম, পুরো পশম একদম নরম, দেখেই বোঝা যাচ্ছে। আর এত গায়ে দিয়েছি তো মনে হচ্ছে না শীতকালে ঘুম পেয়ে যাচ্ছে, তার উপর যাচ্ছি রোদে, আর হলো যে ঠান্ডাও লাগছে বেশ, এটা গায়ে দিয়ে বেশ ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে। এটা সাদার মধ্যে নরম, আর যে বেশ গায়ে দিয়েও ভালো লাগছে। তো রোদের এখানে এলাম, চুলটা কিছুক্ষণ শোকাবো। আজকে একটু বেশিক্ষণ বসবো, কারণ চুলটা একদম ভিজে তো। মা চলে গেছে, কারণ মা অনেকক্ষণ বসেছিল, মার গরম লাগছে, মা চলে গেছে। কিন্তু আমি শ্যাম্পু করেছি তো ঠান্ডা জলে, ওই জন্য আমার খুব ঠান্ডা লাগছে। দুপুরে খেতে বসে পড়েছি। দুপুরের জন্য হয়েছে আলু, মূলো, বড়ি, পালং শাক দিয়ে একটা নিরামিষ তরকারি, আর ভোলা মাছটা একটা তো তেল ঝাল হয়েছে তিনটে, আর যে কটা ছিল ওই পেঁয়াজ দিয়ে একটুখানি হালকা একটু ঝোল ঝোল মতো হয়েছে। বিকেল হয়ে গেছে, এখন বাজে পৌনে পাঁচটা। আর একটু যদি দেরি করে উঠতাম না, পুরো বেরিয়ে বাইরে বেরিয়ে চমকে যেতাম, মানে পুরো অন্ধকার হয়ে যেত। গরমকালে তো এই সময় বেরোতাম না, কারণ এই সময় পুরো খটখটে রোদ। যেহেতু শীতকাল, আর একটু দেরি করলেই এখন অন্ধকার হয়ে যেত। আজকে আমার দুপুরবেলা মানে খেয়ে দিয়ে শোয়ার পর থেকে এত পরিমাণে ঠান্ডা লাগছে, মনে হচ্ছে না আর দু মিনিট আর পাঁচ মিনিট, দু মিনিট পাঁচ মিনিট করতে করতে যে পঞ্চাশ মিনিট সময় ওদিকে চলে গেল। কিন্তু তারপরে ভাবলাম না বাবা, উঠে পড়ি ধরপড় করে, কারণ আবার হলো যে একটু পরে অন্ধকার হয়ে আসবে, গরমকাল হলে একটা কথা ছিল। তো এখন এই হাঁটছি, এই হেঁটে আর কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই। এই ধিমে তালে ঝিকঝিক ঝিকঝিক করতে করতে মানে এমন পরিমাণে হাঁটতে হবে, দরদর দরদর করে ঘাম বেরোবে, মানে শীতকালেও ঘাম বেরোবে এরকম একটা ব্যাপার। পাঁচটা লোক দেখে বলবে হ্যাঁ চারপাশে ঠান্ডা পড়েছে, কিন্তু একে দেখে মনে হচ্ছে না গরমকাল পড়েছে, মানে তার ওই ঘাম ঝরা দেখে, বা একে দেখে মনে হচ্ছে বাহ এ হাঁটার মতো হেঁটেছে। তো সেই রকম কি হাঁটি? এই রকম হাঁটার কোনো মানে নেই। প্লেন যাচ্ছে, সেই ছোটবেলার অভ্যাস, এখন হয়তো এইরকম আমার মতো অনেকেরই আছে। প্লেনের আওয়াজ শুনলে যদি হাতের কাজটা ফেলে রেখে যাওয়ার মতো সুযোগ পাওয়া যায়, ধরপড় করে উঠে প্লেন দেখবে। আর হাতে কাজ না থাকলে তো খুবই ভালো, একদম পুরো বিনা বাধায় ছুটতে পারি, তো বেশ ভালো লাগে আকাশে প্লেন গেলে। তাহলে যাই এবার, বক বক তো অনেক হলো, এবার কি কি কাজ আছে করে নি। তোমরা আবার যেও না যেন, তোমরা vlogটা আবার দেখ, মানে vlogটা দেখতে থাকো। যাই আমি।
সন্ধে হয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়া বলতে গেলে তোমাদেরকে দেখিয়েছিলাম না, বাবা সকালবেলা হলো যে এই ডাল পুরি না কচুরি কি বলে ওই আর তরকারি এনেছিল। তো আমি হলো যে টিফিনে খাইনি। আশ্চর্য ব্যাপার এটাই যে আমি টিফিনে খাইনি, কারণ কালকের একটু ভাত ছিল একজনের মতো।
কতগুলো রয়েছে ওখানে
হ্যাঁ, কালকে একজনের মতো ভাত ছিল, তো ওই জন্য মাকে বললাম আর ভাতের মধ্যে দিয়ে লাভ নেই, ওটা তাহলে টিফিনে খেয়ে নিই, আর থাকবে তো সেই সন্ধ্যেতে খাবো। ওই জন্য মানে সন্ধ্যের খাবারটা এগিয়ে গেল, কি খাবো আর ভাবতে হলো না। তো এখন খাবো, অনেক কটাই রয়েছে বেশ, মা এখন এই বাড়ছে।
নিয়েছি।
তরকারিটা মা একদম পটপটে করে জাল দিয়ে একদম শুকনো করে নিয়েছে। দোকানের তরকারি তো একটু ঝোল ঝোল মতো হয়, তবু এই তরকারিটা অতটাও ছিল না, তাও মা শুকনো করে নিয়েছে। যত ঝোল থাকবে তরকারির পরিমাণ তত বেশি হবে। যেখানে মা দুটো দিয়ে দিয়েছে, এখনও ছটা রয়েছে, অনেক কটাই রয়েছে। মাও যদিও টিফিনে খায়নি, মা এখন একটু খাবে। মার ওই গ্যাস অম্বলের তো, ওই জন্য মা বললো টিফিনে একটু ভাত খাই। এখন একটু একটা কি দুটো খাবে, আমি দুটো খাবো, থাকবে দাদা খেলে খাবে, এখন তাই খাবো।
মা যখন বেলায় আলুর দমটা রান্না করেছিল তখন ইচ্ছা করে উপরে ধনে পাতা ছড়ায়নি, কারণ হলো যে মা বললো রাতে সেই আলুর দমটা গরম করতে হবে, শক্ত হয়ে যাবে নতুন আলু, ওই জন্য। আর আগে থেকে ধনে পাতাটা ছড়িয়ে রাখলে সেই তখন খাওয়া হবে না, ধনে পাতার সেন্টটা উড়ে চলে যাবে, ওই জন্য মা এখন গরম করার সময় দিয়ে দিল।
আমার ডিনার করা হয়ে গেছে আজকে, ওই আলুর দম আর রুটি তোমাদেরকে তো বললাম। এদিকে হলো যে এখন জামা কাপড় ঝুলছে, কারণ আজকে কাচতেও দেরি হয়ে গেছিলো, ওই জন্য শোকায়নি, রোদের তেজও সেভাবে ছিল না, শীতের সময় রোদ। তো যাই হোক, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, কালকে আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।